আজকের ক্লাসটা আমাদের পাঁচ নাম্বার ক্লাস। এর আগে যে চারটা ক্লাস আমরা নিছিলাম সেই চারটা ক্লাসে তোমাদের দুইটা রুলস এবং সেই দুইটা রুলস নিয়ে যে কনফিউশন গুলো ছিল সেগুলো আমরা দূর করছিলাম। দেখো, আমরা দুইটা রুলস কি শিখছিলাম, একটা শিখছিলাম দশমিক থেকে কিভাবে আমরা বাইনারি করব, কিভাবে আমরা অক্টাল করব, কিভাবে আমরা হেক্সাডেসিমাল করব, বা ভিন্ন যে কোনো সংখ্যা পাঁচ হোক, ছয় হোক বা সাত হোক, যে কোনো সংখ্যা পদ্ধতি যদি আমরা বের করতে বলে আমরা কিভাবে করব সেই নিয়মটা আমরা দেখাইছিলাম। যারা সেই ক্লাসটা করো নাই তারা আমাদের প্রথম ক্লাসটা দেখতে পারো, তাহলে সেই জিনিসটা ক্লিয়ার হবে। আমরা সেকেন্ড যে ক্লাসটা করছিলাম সেই ক্লাসটা আমরা শিখছিলাম কিভাবে বাইনারি থেকে দশমিক করতে হয়, বাইনারি থেকে দশমিক করতে হয়, কিভাবে অক্টাল থেকে দশমিক করতে হয়, কিভাবে হেক্সাডেসিমাল থেকে দশমিক করতে হয়, কিভাবে পাঁচ ভিত্তিক, ছয় ভিত্তিক কিংবা সাত ভিত্তিক সংখ্যা থেকে আমার কি করতে হয়, দশমিক করতে হয়, এই রুলস গুলো আমরা দেখছিলাম। এখন দেখো, এইটার সাথে সংখ্যা পদ্ধতির রূপান্তরে আমার আর একটা নিয়ম খুব ভালো করে জানতে হবে, আমাদের অক্টাল থেকে কিভাবে বাইনারি করতে হয় এবং আমার অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমাল করতে হয়, এই নিয়মগুলো আমার জানতে হবে। অক্টাল থেকে কিভাবে বাইনারি করতে হবে, অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমাল করতে হয়, আবার আমার কিভাবে হেক্সাডেসিমাল থেকে বাইনারি করতে হয়, আবার হেক্সাডেসিমাল থেকে কিভাবে অক্টাল করতে হয়, এই বিষয়গুলো আমরা শিখবো। ঠিক আছে, আমরা তো এটা পারি যে অক্টাল থেকে অক্টাল থেকে দশমিক করতে তো আমরা পারি, কারণ আমরা বিগত যে ক্লাসগুলো ছাড়ছি সেই ক্লাসগুলো দেখলে তোমরা সেগুলো ক্লিয়ার করতে পারবা। দেখো, তার মানে আমাদের আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে কিভাবে অক্টাল থেকে বাইনারি বা হেক্সাডেসিমাল করতে হয়, কিংবা হেক্সাডেসিমাল থেকে কিভাবে বাইনারি বা অক্টাল করতে হয়। আমরা এই তিনটা টাইপের অঙ্ক যদি করি, এটাকে আমরা বলছিলাম ভাগের নিয়ম, এটাকে নাম দিছিলাম আমরা কিসের নিয়ম, ভাগের নিয়ম। দশমিক থেকে যাচাই করব আমরা কি করব, বেস দিয়ে ভাগ করব। আর এটার নাম দিছিলাম আমরা গুণের নিয়ম, যে যেই পদ্ধতি আছে সেই পদ্ধতি বেজের সাথে গুণ করব। যারা এই ক্লাসগুলো মিস করছো তারা অবশ্যই ক্লাসগুলো দেখে তারপরে এই ক্লাসটা করতে আসবে, তাই না হলে কোনো কিছুই বুঝবা না। এবং তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমাদের ফ্রি ক্লাসের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যদি সেখানে যুক্ত হয়ে না থাকো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমরা সেইখান থেকে তোমাদের গ্রুপে যুক্ত করে নেবো, এবং কমেন্ট বক্সে তোমাদের গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক দেওয়া থাকবে। এবং যারা যুক্ত আছে একটু কষ্ট করে ফ্রেন্ডদের ইনভাইট দিয়ে দাও এবং অ্যাড দিয়ে দাও। দেখো, এই যে তিনটা টাইপের অঙ্ক, এই তিন টাইপের অঙ্ক পারলে তোমরা একটা সৃজনশীল প্রশ্নের গদাগ ইজিভাবে করতে পারবা। ম্যাক্সিমাম সময় গদাগে দেখা যায় আমাদের এই টাইপের সংখ্যাগুলো আসে। এখন সৃজনশীল প্রশ্নটা কিভাবে হয় সেটাও আমি তোমাদের দেখাবো, তার আগে আমরা এই রুলসটা একটু ক্লিয়ার করি, ঠিক আছে? এই যে রুলস আমরা ওকে আমরা এটা একটু মুছি, মুছে তারপর তোমাদের দেখাই। তার মানে আমরা আজকে যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে আমাদের কি, অক্টাল থেকে হেক্সাডেসিমাল কিভাবে করতে হয়, অক্টাল থেকে বাইনারি কিভাবে করতে হয়, কিংবা হেক্সাডেসিমাল থেকে বাইনারি এগুলো কিভাবে করতে হয়। দেখো, এই রুলসটার নাম দেবো আমরা কি বিট দেবো আমরা, মনে রাখবে এখানে দেখো অক্টাল, এই যে অক্টাল, তাই না, একটু লিখে রাখো এটা অক্টাল, আমার সাথে লিখে রাখো সবাই। অক্টাল কয় বিট? তিন বিট, এটা একটু মনে রাখবা। অক্টাল কয় বিট? তিন বিট। হেক্সাডেসিমাল কয় বিট? চার বিট, এটা একটু মনে রাখবা। হেক্সাডেসিমাল কয় বিট? হেক্সাডেসিমাল চার বিট।
হেক্সাডেসিমাল কয় বিট? চার বিট। এটা একটু মনে রাখবা। এখন এই বিট মনে আছে তোমাদের? বিট কি বলছিলাম? বিটের কথা মনে আছে? বিট হচ্ছে শূন্য এবং এক, যে বাইনারি ডিজিট সেগুলোকে আবার কি বলা হয়? বিট বলা হয়। এরকমের চারটা শূন্য হতে পারে বা চারটা একও হইতে পারে, বা শূন্য এবং এক মিক্স করে আমার কয়টা হইতে পারে? চারটা হইতে পারে, ঠিক আছে? এখানে আমরা তিনটার কথা বলছি, এরকম তাহলে তিনটাও হইতে পারে। মানে যাই হোক, আমার দেখো শূন্য এবং এই শূন্য একটা বিট, এই যে এক আর একটা বিট, ঠিক আছে? শূন্য এবং এক এই দুইটা হচ্ছে আমার কি বিট। অন্য কোনো সংখ্যাকে কিন্তু আমরা বিট বলতে পারবো না। এই হিসাবগুলো আমরা আগের ক্লাসে শিখছিলাম। যাই হোক, যদি বিট বলে তাহলে আমরা কয়টা, এই যে তিন বিট মানে হচ্ছে কয়টা? শূন্য এবং এক মিলে মোট কয়টা হবে? তিনটা হবে। এখানে চার বিট বলছি মানে কয়টা হবে তোমার? শূন্য এবং এক মিলে সর্বোচ্চ কয়টা হবে? চারটা হবে। এই হিসাবটা মনে রাখবা যে অক্টালে কয় বিট? তিন বিট, আর হেক্সাডেসিমালে কয় বিট? চার বিট। এখন এই তিন বিট আর চার বিটের কাজ কি, এই হিসাব পরে বুঝাবো। শুধু এতটুকু মাথায় ঢুকায় রাখো যে অক্টালের সম্পর্ক বলতে কয় বিট বুঝবো আমরা? তিন বিট বুঝবো। আর হেক্সাডেসিমালের সম্পর্ক বলতে আমরা কয় বিট বুঝবো? আমরা বুঝবো চার বিট। এই বিষয়টা জাস্ট মাথার ভিতরে রাখো, বাকিটা তোমার অটোমেটিক মাথার ভিতরে সেট হয়ে যাবে যদি এটা মনে রাখতে পারো। এখন এই রুলসটা শেখার আগে তোমাদের আর একটা জিনিস আমি তোমাদের শেখাবো। তোমরা কি কেউ ওয়ান জিবি মেমোরি দেখছো? একটা সংখ্যা আছে আমার, যেটাকে বলা হয় মেমোরি সংখ্যা বলা হয়। দেখো আমি একটু লিখি, মেমোরি সংখ্যা, মেমোরি সংখ্যা বলা হয় এটাকে। অনেকে আবার নাম দিছে ম্যাজিক সংখ্যা, এটাকে আবার অনেকে কি নাম দিছে? ম্যাজিক সংখ্যাও নাম দিছে অনেকে। দেখো এখানে আমরা এই জিনিসটা একটু দেখবো। এটা মেইনলি আমার সংখ্যাটা হচ্ছে কি মেমোরি সংখ্যা। এই সংখ্যার উপর ভিত্তি করে বা এই রুলস এর উপরে ভিত্তি করে আমাদের মেমোরি তৈরি করা হয়। সর্বপ্রথম যখন মেমোরি তৈরি করা হয় তখন মেমোরি তৈরি করা হয়েছিল ওয়ান জিবি মেমোরি। এবার ওয়ানের সাথে দুই গুণ করলে কত হয়? দুই হয়। পরবর্তীতে দুই জিবি মেমোরি আবিষ্কার করা হয়েছিল। দুই জিবির পরবর্তীতে এসে চার জিবি মেমোরি আবিষ্কার করেছিল। তোমাদের বড় ভাই ব্রাদার যারা আছে তাদের কাছে জিজ্ঞেস করবো, তারা ওয়ান জিবি মেমোরি ব্যবহার করছে। আমরা কিন্তু ছোট থাকতে দেখছি one G B memory, two G B memory. তারপর দেখো দুই সাথে চার গুণ করলে, দুই গুণ করলে কত হয়? আট হয়। তারপরে আসলো ষোলো জিবি, তারপরে আসলো বত্রিশ জিবি, তারপরে আসলো কয় জিবি আমাদের? বত্রিশের পরে কত? চৌষট্টি, তারপরে আসলো একশো আঠাইশ, তারপরে এখন আছে আমাদের কত? দুইশো, দুইশো আঠাইশ, তারপরে আমাদের আছে দুইশো ছাপ্পান্ন। এরকম কিন্তু আমাদের আছে, এরকম গুণ করে করে সামনের দিকে অগ্রসর হয়। এই যে সংখ্যাটা আমি দেখো কিভাবে করছি, প্রথমে আমরা এক লিখছি, একের সাথে দুই গুণ করছি, তার সাথে আবার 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 দুই গুণ করছি, আবার দুই গুণ করছি, আবার দুই গুণ করছি, আবার দুই গুণ করছি। এইভাবে আমরা যতটুকু প্রয়োজন আমরা ততটুকু নিতে পারি। এখন কথা হচ্ছে ভাই কোন জায়গায় প্রয়োজন, প্রয়োজনটা কিসের জন্য আমরা এটা তো বুঝতেছি না। দেখো এখন তোমাদের সেইটাই বুঝাবো। একটু দেখো আমরা প্রথম ক্লাসে কি শিখছিলাম যে একটা সংখ্যা তোমার আছে কিসে, একটা সংখ্যা আছে আমার পনেরো আছে, মনে করো একটা সংখ্যা পনেরো আছে কিসে, আমার দশমিকে। এটাকে যখন আমরা বাইনারি করছিলাম, বাইনারি করছিলাম তখন আমরা কোন সিস্টেমে করছিলাম মনে আছে? এই পনেরোকে আমরা ভাগ দিয়ে দিয়ে করছিলাম, তাই না? পনেরোকে আমরা দুই দিয়ে ভাগ দিয়ে দিয়ে করছিলাম। সেই ক্ষেত্রে আমার অঙ্কটা কিন্তু অনেকটা বড় হয়ে যেত। এখন এটাকে আমরা এত বড় না করে আমরা এটাকে সংক্ষিপ্ত আকারেও করতে পারি। দেখো যখন আমার দশমিক থেকে বাইনারি করতে বলবে তখন আমরা ভাগ নিয়মে, ভাগের নিয়মেই করব, কিন্তু আমার যখন অঙ্কের প্রয়োজনে এই দশমিক সংখ্যাটাকে আমার বাইনারি বানাতে হবে, তখন আমরা কিভাবে করবো সেটা একটু তোমাদের দেখাই, ঠিক আছে? শর্টকাটে করবা, এটা হচ্ছে শর্টকাট। তোমরা এমসিকিউ করার সময় এইভাবে করতে পারো, বা আমার অঙ্কের যখন রাফ করতে হবে তখন এইভাবে করবা। তার মানে একটা সংখ্যা আছে আমার কত? পনেরো। একটা সংখ্যা আমার কত আছে? পনেরো। এটাকে আমরা করবো কিসে? বাইনারিতে করবো। দেখো সহজ, একদম সহজ। এখানে আমি যে সংখ্যাগুলো লিখছি তোমরা এরকম সংখ্যাগুলো লিখবা, এক দুই চার আট, ঠিক আছে, ষোলো। এখন দেখো এখানে আমি লিখছি কত? পনেরো। তার মানে ষোলো লাগবে না, কারণ কি পনেরো তো ষোলোর বড়, এর আগের গুলোই নিবা। এই যে চারটা সংখ্যা আছে দেখছো, এই চারটা সংখ্যার ভিতরে দেখো কত কত যোগ করলে আমার পনেরো হয়। খেয়াল করো কত কত যোগ করলে আবার পনেরো হয়। দেখো এই যে আট, আটকে যোগ করবো আর দুই যোগ করবো কত হয়? দশ। দশ আর চার যোগ করলে চোদ্দ, আর এক পনেরো। দেখো যাকে যাকে যোগ করে আমার কত হচ্ছে পনেরো হচ্ছে, তার নিচে এক দেবা, এটা এক, এটা এক, এটা এক, এটা এক। তার মানে দেখো কয়টা সংখ্যা যোগ করছি, চারটা সংখ্যা যোগ করে আমরা পনেরো পাইছি না, চারটা সংখ্যা যোগ করে আমরা পনেরো পাইছি না, তার মানে এই পনেরোর বাইনারি মান কত? চারটা এক। একটু তোমরা আগের নিয়মে করে দেখো, দেখবে এরকম হবে। বিষয়টা কিন্তু খুব সহজ। এখন এটা কিন্তু আমার যখন বলবে যে পনেরো কে আমার কিসে আছে, দশমিকে আছে, এটাকে বাইনারিতে রূপান্তর করো, তখন কিন্তু এই সিস্টেমে করা যাবে না। এটা জাস্ট আমরা রাফের জন্য করতেছি, ঠিক আছে? যখন আমরা রাফ করবো তখন এইভাবে করব, বা যখন আমরা একটা জিনিস যাচাই করে দেখবো তখন এইভাবে করব, বা আমরা যখন এমসিকিউ করতে হবো তখন আমরা এইভাবে করব। ক্লিয়ার? ওকে। এখন দেখো পনেরো তো হিসাবটা গেল। এবার তোমরা একটা অঙ্ক করো তো এইভাবে, আমি যে হিসাবটা দিলাম তোমাদের সেইভাবে একটা অঙ্ক করো তো তোমরা। আমি যদি তোমাদের বলি তেরো, তাহলে তোমরা একটু হিসাবটা করো। দেখো তেরো তার মানে ষোলো থেকে ছোট, তার মানে আমার লাগবে কোন কয়টা? এই চারটাই লাগবে। আমার লাগবে কোন কয়টা? এই চারটা লাগবে। তেরোর বাইনারি করো তো, আমি যে নিয়মটা দেখালাম সেই নিয়মে তোমরা একটু যারা করো, একটু করে কমেন্ট বক্সে জানাও যে কার কার হয়েছে। এখন দেখো করা শেষ হইলে ভিডিও আবার প্লে করো, তারপর আমাদের এখানে খেয়াল করো। আমি একটু হিসাব করে তোমাদের দেখাই। দেখো আট আর চার যোগ করলে কত হয়? বারো। বারো আর এক যোগ করলে কত হয় তোমার? তেরো। মাঝখানে আমরা যোগ করি নাই কাকে? দুইকে। তার মানে যাকে যোগ করবো না তার নিচে আমরা শূন্য দেবো, যাকে যোগ করবো না তার নিচে আমরা শূন্য দেবো। তাহলে আমরা টোটাল যে রুলসটা পালাম সেই রুলসটা একটু খেয়াল করি। যাকে যাকে যোগ করে আমরা সংখ্যাটা পাবো, অর্থাৎ তেরো যোগ করে তেরো বানানোর সময় আমরা কারে কারে যোগ করছি দেখো, তার নিচে আমরা ওয়ান দেবো, যারে যোগ করবো না তার নিচে শূন্য দেবো। ক্লিয়ার? দেখো তার মানে নিয়মটা হচ্ছে কি, আমার যে সংখ্যা বানাইতে হবে আমরা প্রথমে মেমোরি সংখ্যা লিখবো, মেমোরি সংখ্যাটা দেখবো কোন কোন ডিজিটকে আমরা যোগ করতেছি, যাকে যাকে যোগ করব তার নিচে ওয়ান দিব, যারা যোগ করবো না তার নিচে কত দেবো? শূন্য দেবো। তার মানে তেরোর বাইনারি মান কত হচ্ছে না দেখো ওয়ান ওয়ান শূন্য ওয়ান, এটা হচ্ছে আমার কিন্তু তেরোর বাইনারি মান। বুঝতে পারছো? এখন আরেকটা অঙ্ক দিই তোমাদের, দেখো একটু বড় অঙ্ক দিই, হ্যাঁ একটা বড় অঙ্ক দিই। একটা অঙ্ক আমি দিলাম মনে করো তোমাদের কত দিলাম, একটা অঙ্ক দিলাম বিশ দিলাম, হ্যাঁ একটা অঙ্ক তোমাদের দিলাম কত আমি বিশ। তাহলে একটু খেয়াল করে দেখো বিশ কত কত, এই ষোলো আর চার যোগ করলে কত হয় বিশ হয়। তার মানে আমরা দেখো পিছনে এইখানে দেখো আমরা এই পর্যন্ত আমার লাগছে না ষোলো, দেখো তাহলে এই যে ষোলো আর চার যোগ করলে আমরা বিশ পাচ্ছি, তার মানে যোগ করি নাই আমরা কাকে, আটকে যোগ করি নাই, আমরা এই যে দুইকে যোগ করি নাই, আমরা এখানে এককে যোগ করি নাই, তার মানে বিশের বাইনারি মান হচ্ছে শূন্য শূন্য এক শূন্য এক। ক্লিয়ার? আশা করি বুঝাইতে পারছি। এখন দেখো এই রুলসটা যখন তুমি জানবা তখন দেখবা তোমার বইতে বড় একটা ছক আছে, সাধারণত স্যারেরা সেই ছকটাকে মুখস্থ করায়। এইখানে তোমার দেওয়া আছে দশমিক মান এক, এখানে বাইনারিতে মান সেটা মানে অক্টালে দেওয়া আছে সেটা এক, হেক্সাডেসিমালে দেওয়া আছে এক, আর বাইনারিতে দেওয়া আছে কত এক। এরকম একটা ছক মুখস্থ করে তোমাকে আমি একটু লিখে দিই এখানে। দেখো এরকম দশমিক, এটা হচ্ছে অক্টাল, এটা হচ্ছে অক্টাল, এখানে আছে হেক্সাডেসিমাল মনে করো হেক্সা, আর এখানে আছে তোমার কি বাইনারি। স্যার এভাবে মুখস্থ করে দেখবা, এখানে দুই, এইটা অক্টালেও দুই, হেক্সাডেসিমালেও দুই, আর এইখানটায় স্যাররা মুখস্থ করে। আমার তো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। দুই, দেখো দুর জন্য আমার কি লাগবে, দুর জন্য আমার লাগবে হচ্ছে কত, এই যে এই যে দুই অটোমেটিক রয়েই গেছে আমার, অটোমেটিক আমার দুই রয়ে গেছে, তার মানে দুই আমরা পেয়ে গেছি এইখানটায় একটা শূন্য, তাহলে আমার কত হচ্ছে শূন্য আর ওয়ান যোগ করলে আমার কত হচ্ছে মানে শূন্য আর ওয়ান হচ্ছে আমার কত দুই এর মান। ক্লিয়ার? যে এটা আমার দশমিকে দুই, সেটা আমার এখানে বাইনারিতে কত হচ্ছে দশ হচ্ছে। এখন দেখো তিনের ক্ষেত্রে যদি আমরা লিখি অক্টালেও তিন, হেক্সাডেসিমালেও তিন, বাইনারির ক্ষেত্রে কত হবে আমার দুই আর এক যোগ করলে তাহলে দুইটা এক। বুঝতে পারছো? এইভাবে কিন্তু সব তুমি অটোমেটিক্যালি তৈরি করতে পারবা, মানে কোনো সূত্র তোমার মুখস্থ করতে হবে না, জাস্ট আমাদের এই রুলসটা যদি বোঝো। ক্লিয়ার? তাই মানে এটা কি শিখলাম আমরা, ম্যাজিক সংখ্যা শিখলাম। এটা কি শিখলাম আমরা, ম্যাজিক সংখ্যা শিখলাম, এবং ম্যাজিক সংখ্যা দিয়ে কিভাবে করতে হয় আশা করি সেই বিষয়টা বুঝাইতে পারছি। যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে যোগাযোগ করবা বা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবা, আমরা সেটা তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন এই রুলসটা আমরা কেন শিখলাম, এই রুলসটা আমরা কেন শিখলাম, এইটা আমরা বিভিন্ন সময় রাফ করতে কাজে লাগবে, এমসিকিউ তে কাজে লাগবে। এন্ড আমরা এই যে যে রুলসটা করব এখন, আমরা যে অঙ্কটা করব সেই পদ্ধতির নাম হচ্ছে কি আমার অক্টাল থেকে, সেই পদ্ধতির নাম হচ্ছে কি আমার অক্টাল থেকে হেক্সাডেসিমাল নাম দিই আমরা, ঠিক আছে? হেক্সা করি আমরা, অক্টাল থেকে হেক্সাডেসিমাল করি, হেক্সাডেসিমাল। বুঝতে পারছো? দেখো আমাদের যে পদ্ধতি আমরা করবো সেটার নাম হচ্ছে কি অক্টাল থেকে হেক্সাডেসিমাল। একটা সংখ্যা মনে করো আমার আছে ওয়ান সেভেন সিক্স, এটা মনে করো আমার কি একটা সংখ্যা, কিসে আছে আমার অক্টালে আছে। এটাকে আমার করতে বলছে কিসে, এটাকে আমার করতে বলছে হেক্সাডেসিমালে। একটু খেয়াল করে দেখো, তার মানে এই যে অক্টাল, অক্টাল মানে কয় বিট বলছিলাম, তিন বিট। তার মানে এই যে অক্টালের যে সংখ্যাগুলো আছে প্রত্যেকটা সংখ্যায় আমরা বাইনারি তিন বিট অনুযায়ী সাজাবো। আর হেক্সাডেসিমাল মানে কয় বিট, চার বিট। এখন দেখো একটু রুলসটাকে লিখি আমরা। প্রথমে এই যে অক্টাল সংখ্যা থাকবে, এই অক্টাল সংখ্যাকে আমরা তিন বিট বাইনারি বানাবো। কয় বিট? তিন বিট বাইনারি। আমি রুলস লিখে দিচ্ছি এটা তিন বিট বাইনারি, একটু খেয়াল করো, তিন বিট বাইনারি। এই তিন বিট বাইনারি কি আমরা চার বিট বাইনারিতে সাজাবো, চার বিটে সাজিয়ে, ঠিক আছে? এবার হেক্সাডেসিমাল মান, এবার কি বসাবো আমরা, হেক্সাডেসিমাল মান বসাবো।
ওকে দেখো, তার মানে দেখো আমরা যখন অক্টাল থেকে কি করতেছি, আমরা হেক্সাডেসিমাল করছি, তখন প্রথমে তিন বিট বাইনারি বানাবো, সেই তিন বিট বাইনারি মানকে আমরা চার বিটে সাজাবো, তারপর আমরা মান বসাই দেবো, আমাদের হয়ে যাবে। এখন এটাকে কিভাবে করতে হয় আমরা একটু দেখি। আমরা এই যে লিখি সমাধান, আমরা লিখলাম এই যে কি সমাধান। দেখো আমার অঙ্কটা কত আছে, ওয়ান সেভেন সিক্স। একটু খেয়াল করো, এটা আমার ছিল কিসে, এই যে অক্টালে ছিল, তাই না? এটাকে আমরা করবো হেক্সাডেসিমাল। তাহলে আমরা কয় বিট সাজাবো, তিন বিট। অক্টাল মানে কয় বিট, তিন বিট। মানে অক্টালে আছে তার মানে কয় বিট হবে, তিন বিট। এখন এখানে দেখো এই যে সিক্স আছে না, এই যে সিক্স এরকম একটা দাগ দিবা, এই যে সেভেন এখানে একটা দাগ দিবা এরকম, এই যে আর একটা আছে কত ওয়ান, এরকম দাগ দিবা, ঠিক আছে? এটাকে আর একটা ফাঁকা করে লিখতে পারো, আমি একটা ফাঁকা করে লিখি, এই যে ওয়ান সেভেন সিক্স, তাহলে আমাদের অঙ্কটা বুঝতে আরো বেশি ক্লিয়ার সুবিধা হবে। তিনটা আমরা ফাঁকা দিলাম। এখন দেখো এখানে লিখবা আমার তিন বিট বলছি আমরা তিন বিট, তার মানে ম্যাজিক সংখ্যা লিখবো আমরা কয় পর্যন্ত, তিন পর্যন্ত, এক দুই চার, তিন বিটের ম্যাজিক সংখ্যা লিখলাম। একটু আগে মনে আছে এই যে ওয়ানের সাথে দুই গুণ করে দুই বানাইছিলাম, দুই সাথে দুই গুণ করে চার, হ্যাঁ সেইভাবে আমরা লিখলাম। এখন দেখো এইখানে যে সংখ্যাগুলো আছে এখান থেকে আমরা দেখো এই সংখ্যাগুলো যোগ করলে আমরা ছয় পাবো। কত কত যোগ করলে আমরা ছয় পাই, চার আর দুই যোগ করলে আমরা ছয় পাই। যোগ করি নাই কাকে আমরা, এককে যোগ করি, তার মানে ছয় বাইনারি মান কত, ছয় বাইনারি মান হচ্ছে এরকমের। ক্লিয়ার? বুঝতে পারছো? দেখো খুব সহজ না, খুব সহজ। এখন দেখো আমার পরের সংখ্যাটা কত, সাত। এই চারটার ভিতরে দেখো যোগ করো, দেখো কত কত যোগ করলে তোমার সাত হয়, চার আর দুই ছয় আর এক সাত, তিনটাই যোগ করা লাগছে, তার মানে এখানে কত হবে আমার তিনটা থ্রি। বুঝতে পারছো না? পারছো। এইবার দেখো এইখানে আমার কত আছে, এখানে কত আছে আমার, দেখো এখানে আমার ওয়ান আছে, ওয়ান মানে তো এই যে ওয়ানই আছে, বাদ বাকিগুলো আমার লাগতেছে, লাগছে না, মানে আমরা কয়টা দেবো, শূন্য দেবো। দেখো বাই শূন্য কোনো মূল্য নাই, কিন্তু আমরা এখানে লিখছি কয় বিট, তিন বিট, এই কারণে আমার বাই শূন্য দেওয়া লাগবে। আমরা ছোট থাকতে পড়ছি না যে যদি কোনো সংখ্যার বাই বাম পাশে শূন্য থাকে তাহলে সেই শূন্যর কোনো মান নাই, মানে এই যে শূন্য শূন্য দুই মানে হচ্ছে কত তোমার দুই, ঠিক না? এই শূন্যের কোনো মূল্য আছে, কোনো মূল্য নাই, কিন্তু এখানে আমরা কয় বিট লিখছি, তিন বিট, মানে আমার তিন বিট দিয়েই লিখতে হবে। মানে আমার এই যে একের বাইনারি মান কত লিখবো আমরা, শূন্য শূন্য এক, এই দুইটা শূন্য কোনো দাম নাই, তারপর আমার অঙ্কে লাগবে, তার কারণে আমরা দিয়ে দিচ্ছি। কেন লাগবে? কারণ আমি রুলস এর ভিতরে বলেই দিচ্ছি অক্টাল থাকলে কয় বিট, তিন বিট। আশা করি এই ব্যাপারটা তোমাদের বুঝাইতে পারছি। দেখো তিন বিটের পরে কি করতে হবে, মানে এই সংখ্যাটাকে চার বিট করে সাজাইতে হবে। এবার আমরা সাজাবো হচ্ছে এই যে শেষের দিকে আসবো আমরা, ঠিক আছে? এই শেষের দিকে এদিকে আসবো। প্রথম চারটাকে নাও, একটা দুইটা তিনটা, আর এই দেখ এখান থেকে এই আর একটা নিলাম, ঠিক আছে? এই চারটা সংখ্যাকে আমরা নিচ্ছি। তুমি এরকম দেখানোর দরকার নাই, আমি তোমাদের বোঝানোর জন্য দিচ্ছি। এই তিনটা নিবা আর এইখান থেকে একটা নিবা, কত হয় দেখো, এখানে তিনটা ছিল এই যে শূন্য দুইটা এক, আর এইখান থেকে আমরা নিলাম একটা এক, ঠিক আছে? এখন দেখো এইখানে যে দুইটা ছিল সেই দুইটাকে যে লিখলাম, দুইটাকে লিখলাম, আমার বানাইতে হবে কয়টা, চারটা, তার মানে এইখান থেকে আর দুইটা নাও, এক আর এই যে শূন্য। এখন এখানে বাকি আছে তোমার কয়টা, এই একটা শূন্য বাকি ছিল, সে একটা শূন্যকে আমরা এবার নামাই নিয়ে আসি, সেই শূন্যটাকে যেটা বাকি ছিল সেটাকে আমরা নিয়ে আসলাম। কয়টা শূন্য বানাইতে হবে আমার? চারটা শূন্য বানাইতে হবে। আমার একটা ছিল, কম পড়ছে কয়টা? তিনটা। যে কয়টা কম থাকবে আমার, যে কয়টা ডিজিট কম থাকবে সেই কয়টা আমরা ইচ্ছা মতো শূন্য এনে পূরণ করে দেবো। ওকে, চারটা ডিজিট আমরা এই যে পূরণ করে বানাই দিলাম। ক্লিয়ার? এই জিনিসটা বুঝতে পারছো? আশা করি বুঝাইতে পারছি। এখন দেখো আমরা কয় বিট, চার বিট ছিল, তার মানে এখানে আমরা অক্টালে মান বানাইতে আমার লাগবে কয়টা? চারটা লাগবে। এক দুই চার আট, এই সংখ্যাগুলো যোগ করলে আমরা এখান থেকে পেয়ে যাব। এখানে দেখো, এবার দেখো এই সংখ্যাটার দিকে একটু খেয়াল করো, এই সংখ্যার মান বসাবো আমরা কোন সিস্টেমে? দেখো সহজ সিস্টেম। এই যে দেখো, এই যে শেষের দিকে ওয়ান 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 শূন্য মনে মনে এভাবে বসাবা। বসানোর পরে যাদের নিচে ওয়ান আছে দেখো এইভাবে শেষের দিক থেকে বসাইতে বসাইতে যাবা, ঠিক আছে? যাদের নিচে ওয়ান আছে তাদের যোগ করো, কত? আট আর চার বারো, বারো আর দুই কত? চোদ্দ। এবার আরেকটা জিনিস খেয়াল করো, হেক্সাডেসিমাল কত ছিল? শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, পরে ছিল আমার এই যে A B C D E F, এরকম ছিল না? দেখো এইটা হচ্ছে আমাদের দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ মানে কি আমার ই না? চোদ্দ মানে ই, আমার এখানে কত হচ্ছে বারো আর দুই কত? দশ আর চার চোদ্দ। তার মানে এইটার পরিবর্তে আমরা লিখবো কত? চোদ্দ লেখার কথা, কিন্তু আমরা চোদ্দ লিখতে পারবো না, হেক্সাডেসিমাল চোদ্দ লেখা যায় না, কি লিখতে হয়? ই লিখতে হয়। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। যদি এই এ বি সি ডির মানটা কিভাবে আসলো এটা কেউ না বুঝে থাকো তাহলে আমাদের প্রথম যে ক্লাসগুলো আছে দ্বিতীয় নাম্বার ক্লাসটা দেখলে এটা বুঝতে পারবা তোমরা। ওকে, তারপর দেখো আশা করি এটা বুঝছো। এখন দেখো এবার কাজ হচ্ছে আমার এই চারটাকে বসাবো আমরা। দেখো চারটা, এই প্রথমটায় শূন্য, তারপরে যে ওয়ান ওয়ান ওয়ান, তার মানে এই তিনটাকে যোগ করো কত? চার আর দুই যোগ করলে ছয়, ছয় আর এক কত? সাত। সাত কিন্তু হেক্সাডেসিমাল আমার ছিল সাত, তাহলে এখানে আমার কত বসবে? সাত। বুঝছো না? আশা করি বুঝছো। এখন দেখো এই যে চারটা শূন্য, চারটা শূন্য মানে হচ্ছে কয়টা তোমার? শূন্য। চারটা শূন্য মানে হচ্ছে আমার কত? শূন্য, কারণ শূন্য যে কয়টাই দাও তোমার শূন্য হবে। তার মানে এই সংখ্যাটাকে আমরা দেখো অতএব এইভাবে লিখতে পারি আমরা one seven six, one seven six. এইটা আমার ছিল অক্টালে, এইটাকে যদি আমরা কিসে করি, এটাকে যদি আমরা হেক্সাডেসিমালে করি তাহলে আমার সংখ্যা দাঁড়াচ্ছে শূন্য। এই শূন্য এবার না লিখলে আমার হচ্ছে, কারণ বাই শূন্য লেখার প্রয়োজন আছে? লেখার প্রয়োজন নেই। তুমি চাইলে শূন্য লিখতেও পারো, না চাইলে না লেখো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি লিখে দিলাম, তোমরা এই শূন্য লিখতেও পারো নাও লিখতে পারো, বাম পাশের শূন্যের কোনো মূল্য নাই। তো এইটা তোমাদের উপর নির্ভর করতেছে। এখন একটু কষ্ট করে তোমরা কমেন্ট বক্সে জানাবা যে এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো কিনা। যদি বুঝতে না পারো আমাকে বলতে হবে, আমি তোমাদের আবারও করাই দেওয়ার চেষ্টা করব। এখন দেখো এইখানে আর একটা প্রশ্ন আমি তোমাকে করি, যদি আমাকে বলতো যে অক্টাল থেকে হেক্সাডেসিমাল না বলে, আমি এখানে দেখো অঙ্ক এটা সবাই বুঝছো তো, একটু কমেন্ট বক্সে বক্সে জানিয়ে দাও যে বুঝতে পারছো কি বুঝতে পারো নাই। এখন এইখানে যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে বলতে হবে। এখন যদি তোমাকে প্রশ্নটা এরকম করতো যে অক্টালে আছে সংখ্যাটাকে তুমি বাইনারিতে করো, তাহলে আমার অঙ্ক কিন্তু এতখানি করা লাগতো না। আমার অঙ্ক কোন জায়গায় শেষ করতাম আমরা? অঙ্কটাকে আমরা শেষ করে দিতাম এই জায়গাটাই আমরা শেষ করে দিতাম, এই জায়গাটাই আমরা শেষ করে দিতাম। আমরা এইভাবে লিখতাম, তাইলে লিখতাম লিখতাম ওয়ান সেভেন সিক্স, এটা আমার অক্টাল, এটার হেক্সা বাইনারি মান হচ্ছে কত? লিখতাম শূন্য শূন্য ওয়ান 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 ওয়ান। এই যে দেখো এই তিনটাকে লিখছি এই যে, এবার এই যে তিনটা সেই তিনটাকে লিখছি এই যে, এবার এই যে তিনটা সেই তিনটাকে লিখলাম এই যে, একসাথে এভাবে লিখে দিবা, অ্যান্সার শেষ। সহজ না? সহজ। আমি আবারও বলি, দেখো আইসিটির অঙ্ক কিন্তু আমাদের সহজ না, তারপরও দেখবা প্রতি বছর আইসিটিতে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে। কেন ফেল করে জানো? কারণ তারা এই যে সহজ ভেবে প্র্যাকটিস করে না, সমস্যাটা এখানেই হয়ে যায়। যখন তুমি প্র্যাকটিস করবা না তখন তোমার সমস্যার সম্মুখীন হইতে হবে। তার মানে যে কোনো টাইপের অঙ্ক দিলে ইনশাল্লাহ তোমরা এখান থেকে পারবা। আমরা এবার তোমাদের আরেকটা অঙ্ক দেখাবো। এবার আমরা একটু ভিন্নটা দেখবো, আমরা কিভাবে হেক্সাডেসিমাল থেকে অক্টাল করতে হয়, কিভাবে হেক্সাডেসিমাল থেকে আমার অক্টাল করতে হয়, আমরা সেই জিনিসটা একটু দেখি। দেখো এইটাও তোমরা পারবা, খুবই সহজ একটা জিনিস, এইটাও তোমরা পারবা, খুবই সহজ। দেখো কিভাবে করতেছি আমরা হেক্সাডেসিমাল, খালি উল্টে যাবে হেক্সাডেসিমাল, তার মানে হেক্সাডেসিমাল সংখ্যাটাকে প্রথমে আমরা কয় বিটে সাজাবো? চার বিটে সাজাবো। তারপর সেটাকে আমরা তিন বিটে সাজাবো, তিন বিটে সাজানোর পর অক্টাল মান লিখবো। এখন আমি একটু নিয়মটা লিখে দিই। দেখো নিয়মটা যদি কেউ বোঝে, আমি এখানে যা বলছি একটু বোঝার চেষ্টা করো। দেখো হেক্সাডেসিমাল থেকে আমরা চার বিট বানাবো, সেই চার বিটকে এবার আমরা তিন বিটে সাজাবো। আগের বার যা যা করছি তার উল্টাটা। তো এবার আমার রুলসটা কেমন হবে? এবার রুলসটা হবে এই যে হেক্সাডেসিমাল ছিল, এই কারণে আমরা কি করব, চার বিট বাইনারি মান, চার বিট বাইনারি মান, হেক্সাডেসিমালের ওই সংখ্যার চার বিট বাইনারি মান এই যে ম্যাজিক সংখ্যাতে লিখবো। তারপর এটাকে আমরা তিন বিট বাইনারিতে সাজাবো, তিন বিট বাইনারিতে সাজাবো, ঠিক আছে। এখানে আমরা তিন বিট বাইনারিতে সাজালাম। এবার আমরা কি করব, অক্টাল মান বসাবো, অক্টাল মান মানে আমার অঙ্ক শেষ। দেখো আমরা যা করছিলাম তার উল্টোটা, এখানে লাস্টে আমার হেক্সাডেসিমাল ছিল আর এখানে প্রথমে অক্টাল ছিল। তার মানে এবার দেখো এবার প্রথমে হেক্সাডেসিমাল গেছে, লাস্টে অক্টাল গেছে, বুঝতে পারছো? এখানে দেখো তোমার তিন ছেলে এই যে দুই নম্বরে, এখানে আবার তিন নম্বরে গেছে, ওটা এখানে গেছে, বুঝতে পারছো আশা করি। এখন দেখো তার মানে আমার একটা সংখ্যা যদি আমার থাকে হেক্সাডেসিমাল, মনে করো আছে আমার এ বি সি ফোর, একটু বড় করেই দিলাম। এটা আছে আমার কিসে আছে হেক্সাডেসিমালে, এটাকে করতে বলছে আমার কিসে, বলছে অক্টালে করতে। তাহলে আমরা প্রথমে কি করবো, চার বিট বাইনারিতে সাজাবো। একটু আমি সমাধান এই যে লিখলাম যে সমাধান, মানে সমাধান মানে আমি উত্তর করতেছি, ঠিক আছে। একটু ফাঁকা দিয়ে লিখবো আমরা, একটু স্পেস দেওয়া মাঝে, এই যে এ ই সি এবং ফোর, ঠিক আছে? ওকে, খেয়াল করো অক্টাল হেক্সাডেসিমাল মানে কয় বিট? চার বিট। এখানে আমরা লিখেও দিচ্ছি চার বিট। তো এই চার বিট বলতে আমরা কি বুঝি? চার বিট বলতে আমরা বুঝবো ম্যাজিক সংখ্যা। তার আগে আমরা এখানে আরেকটা দেখো হেক্সাডেসিমাল যে সংখ্যাগুলো ছিল সেটাকে একটু লিখে দিই। শূন্য, one, two, three, four, five, six, seven, eight, nine, নাইনের পরে দশ না হয়ে যাবে কত? A, B, C, D, E and F, ঠিক আছে? এই দেখো আমরা লিখছি, তার মানে দশ হইলে আমরা হেক্সাডেসিমাল দশ না লিখে লিখবো কত? ওয়ান মানে এ, এগারো হইলে লিখবো বি, বারোতে সি, তেরোতে ডি, চোদ্দতে ই, পনেরোতে এফ। ওকে, তার মানে এখানে আমরা কয় বিট সাজাবো? চার বিট সাজাবো। চার বিট সাজাইতে হবে, তাই না? তার মানে দেখো আমার চার বিট বলতে কত কত হবে আমার? ওয়ান, টু, ফোর, এইট, মনে আছে তো? একের সাথে দুই গুণ, দুর সাথে দুই গুণ চার, চারের সাথে দুই গুণ আট। এটা আমরা ক্লাসের শুরুতেই দেখাইছি ম্যাজিক সংখ্যা। এখন দেখো এখানে এ, এ মানে কত আমার? এ মানে হচ্ছে আমার কত? দশ। এখানে হিসাব করি এ মানে কত? দশ। তার মানে দেখো কত কত যোগ করলে তোমার দশ হয়, এই যে আট আর দুই যোগ করলে দশ হয়। যোগ করো নাই কাকে কাকে? শূন্য, এই যে চার আর হচ্ছে এক। তার মানে বুঝতে পারছো, যাকে যাকে যোগ করছি, যাকে যাকে যোগ করে আমরা দশ পাইছি তার নিচে ওয়ান দিছি, যারে যারে যোগ করি নাই তাকে তাকে আমরা কি করছি? শূন্য লিখছি। তার মানে এটার এই যে এর বাইনারি মান কত হচ্ছে আমার? ওয়ান শূন্য ওয়ান শূন্য। একটু বইতে দেখবা, তোমাদের এগুলো কিন্তু মুখস্থ করাইছি, এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই, তুমি অটোমেটিক্যালি পারবা এগুলো। নেক্সট আমরা খেয়াল করি, আমার আছে এখানে কত? ই, ই মানে কত দেখো দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। ই মানে চোদ্দ, এখানে যোগ করো, কত কত যোগ করলে চোদ্দ হয়? দেখো আট আর দুই যোগ করলে দশ, দশ আর চার চোদ্দ, যোগ করে নেয় ওয়ান কে, ওয়ানের নিচে শূন্য। তার মানে ইর যে মানটা সেই মানটা হচ্ছে কত আমার? ওয়ান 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 শূন্য। দেখো পরে আছে আমার সি, সি মানে কত? দশ, এগারো, বারো, তার মানে বারো। কত কত যোগ করলে আমরা বারো পাচ্ছি? দেখো আট আর চার যোগ করলে বারো পাচ্ছি, দুইটা শূন্য আমরা এই যে এই দুটাকে আমরা যোগ করি না, এখানে শূন্য দিলাম দুইটা, তার মানে কত হচ্ছে? দুইটা ওয়ান দুইটা শূন্য। দেখো কত কত যোগ করলে আমরা চার পাই, চার কিন্তু আমার এখানে অটোমেটিক্যালি আছে, তার মানে প্রথমে দুইটা আমরা যোগ করি নাই, এই দুইটা শূন্য দেওয়া লাগবে, বাম পাশে শূন্য না দিলেও সমস্যা হতো না, কিন্তু আমার এখানে বলছি কয় বিট? আর চার বিট বলছে, এই কারণে আমার কি করতে হবে? শূন্য দেওয়া লাগবে। এখানে একটা শূন্য দিয়ে দিলাম, তো এটার বাইনারি মান কত হচ্ছে আমার? শূন্য ওয়ান শূন্য শূন্য। ক্লিয়ার? ওকে, তারপরে কি বলছি আমার তিন বিটে সাজাইতে বলছি, তো আমরা এখান থেকে তিনটা নিবা, এখান থেকে তিনটা লেখো, এই যে শূন্য শূন্য ওয়ান, ঠিক আছে? এখানে এখানে একটা শূন্য ছিল না, এই যে আমরা সেই শূন্যটাকে লিখলাম, এখানে শূন্য আর এখান থেকে নিলাম দুইটা, তাহলে এখানেও দেখো তিনটা হয়ে গেছে। এখন এখানে দুইটা ওয়ান ছিল, এই যে সেই দুইটা ওয়ানকে লিখলাম, এখান থেকে তিনটা বানাইতে হবে, তো আমরা এখান থেকে একটা শূন্য নিলাম আর তিনটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই দুইটা এই যে তিনটা নিলাম। এখন দেখো এই যে এখানে তিনটা আছে, এই তিনটাকে লেখো, এই যে ওয়ান ওয়ান ওয়ান। এবার খেয়াল করো এইখান থেকে তিনটা নাও, এই পর্যন্ত শেষ, তাই না? এবার এখান থেকে তিনটা নাও, কত হচ্ছে তোমার? শূন্য ওয়ান শূন্য, আর এখানে আছে তোমার কত? এখানে আছে ওয়ান। আমার তো এখানে ধরলো না, আমি আবার আবার একটু গোড়া থেকে লিখে এই পাশে সরাই। দেখো আমরা তিন বিট করে সাজাবো, তিন বিট করে সাজাইতে হবে। তা এই লাস্টের দিকে নাও, একটা দুইটা তিনটা, এই পর্যন্ত আসলে আমার তিনটা হচ্ছে, তাহলে এই যে দুইটা শূন্য ওয়ান, ক্লিয়ার? এবার আবার এখানে পড়তে নিবা, এই যে শূন্য আর এই যে একটা শূন্য, একটা শূন্য, তিনটা, তার মানে এই যে তিনটা নিলাম, তিনটা শূন্য নিলাম। এবার দেখো এক দুই আর এর একটা শূন্য, তার মানে একের থেকে শুরু এই শূন্য এসে শেষ, এই যে এক এক শূন্য। এবার দেখো এক দুই তিন, এই যে লাস্টে যে তিনটা ছিল সেই তিনটা, তাহলে কত হচ্ছে তিনটা এক। এবার দেখো এখান থেকে এক দুই তিন, এই যে তিনটা, কত হচ্ছে শূন্য এক শূন্য। এখানে বাকি ছিল এক, তিনটা বানাইতে হবে, যত বাকি থাকবে তত কি হবে শূন্য হবে, তার মানে দুইটা শূন্য হবে। ওকে, এটুকু আশা করি বুঝাইতে পারছি। এখন কি বলছি আমরা, এই তিন বিট বাইনারির অক্টাল মান লিখবো, তার মানে এবারে এখান থেকে আমরা কি কাজটা করব, আট মুছে দেবো, তিন বিট লাগবে আমার, তাই না? ওকে মুছে দাও, হিসাব করো, এই যে চারের নিচে এক আছে, পরের দুটা শূন্য, মানে লাস্টের থেকে এই যেটা বসাইছি আমরা, ঠিক আছে? লাস্টের দিক থেকে বসাবা, লাস্টে চার ছিল নিচে এক, দেখো চারের নিচে এক দিছি, দুইটা শূন্য, তার মানে এখানে দেখো শুধুমাত্র চার, আর কোনো কিছু যোগ করছি আমরা করি নাই, তার মানে এইটার মান হচ্ছে কত আমার ফোর। খেয়াল করো এখানে কত আছে আমার, এখানে আছে আমার শূন্য, শূন্যর জন্য সবসময় শূন্য, শূন্যর জন্য আমার ম্যাজিক সংখ্যা দিকে যাওয়ার দরকার হবে না, শূন্যর জন্য শূন্য। এখানে আছে আমার দেখো এই যে এখানে কত আছে আমার, প্রথমটাই শূন্য, পরেরটাই ওয়ান, পরেরটাই ওয়ান, মানে দুইটাকে যোগ করছি পরেরটাকে যোগ করি না, তার মানে দুই আর এক তিন। এখানে দেখো তিনটাকে যোগ করছি, তার মানে এই তিনটাকে আমরা যোগ করছি, চার আর দুই ছয় আর এক সাত। তারপর দেখো এখানে আমরা মাঝখানেরটাকে যোগ করছি, লাস্টের দুইটাকে যোগ করি নাই, তার মানে মাঝখানে শুধু কত আছে দুই। পরে দেখো প্রথমটা, প্রথমটাই আছে আর পরের দুইটাই আমার নাই, তার মানে প্রথমটা করছে কত ওয়ান, তার মানে এখানে হচ্ছে ওয়ান, ঠিক আছে? তার মানে দেখো আমার এখান থেকে হচ্ছে কি, যেটা আমার ছিল এ ই সি ফোর হেক্সাডেসিমালে, সেইটা আমার অক্টালে হচ্ছে one two seven three zero four, এটা আমার কিসে হচ্ছে অক্টালে হচ্ছে। দেখো একটু বোঝার চেষ্টা করো যে এইখান থেকে তুমি বুঝতে পারছো কিনা। যদি এটা বুঝতে পারো তাইলে তোমার জন্য খুবই সুখবর, কারণ তুমি সৃজনশীল প্রশ্নে যখন আসবে তখন তুমি এটা করতে পারবা। এন্ড এইখান থেকে কিভাবে সৃজনশীল প্রশ্ন হয় সেটা আমি তোমাদের নেক্সট ক্লাসে দেখাই দেবো। এখন এইখান থেকে দেখো যদি আমার হেক্সাডেসিমাল না বলে যদি বলতো বাইনারি, তার আগে আমাকে আর আর একটু ক্লিয়ার করতে হবে যে এই অঙ্কটা বোঝা গেছে কিনা, বুঝতে পারছো কিনা, একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও যে বুঝতে পারছো কিনা। এখন খেয়াল করো আমার কোশ্চেনটা যদি একটু এইভাবে একটু ঘুরাই দেওয়া হতো যে অক্টাল না করে বলতো বাইনারি করো, তাহলে আমরা কি করতাম সেই জিনিসটা একটু দেখি। তাহলে আমরা কি করতাম দেখো, এইখানে তাহলে আমরা এই পর্যন্ত মুছে দিতাম, এই পর্যন্ত আমার লাগতো না, এই পর্যন্ত আমরা ব্যবহার করতাম না। এখানে আমরা লিখতাম এইভাবে, এইগুলোকে জাস্ট একবারে বসাই দিলে হয়ে যেত। আমরা লিখতাম A E C four, hexadecimal ছিল, এটার বাইনারি কি হবে, এক পাশ থেকে লিখবা, এইখান থেকে শুরু করে এইখান থেকে শেষ করবা, ওয়ান জিরো ওয়ান জিরো, তিনটা ওয়ান জিরো, দুইটা ওয়ান, দুইটা জিরো, জিরো ওয়ান, দুইটা জিরো। ক্লিয়ার? এটা কিন্তু আমার বাইনারিতে হয়ে গেছে। এটা কি হয়ে গেছে আমার বাইনারিতে হয়ে গেছে। আশা করি তোমাদের বিষয়টা বুঝাইতে পারছি। এন্ড আমার যতটুকু ধারণা যে অফলাইনেও বা তোমরা যে এখানে ব্যাচ করো বা তোমাদের যেখানে কলেজে করো, ম্যাক্সিমাম জায়গায় দেখবা এই সংখ্যাগুলোকে মুখস্থ করায়। তো মুখস্থ না করে আমরা কিন্তু এভাবেই করতে পারতেছি। এন্ড আশা করি যে বিষয়টা তোমাদের অনেক বেশি কাজে আসছে, অনেক হেল্পফুল হয়েছে তোমাদের জন্য, যার জন্য তোমাদের কাছে এতটুকু দাবি আমি করতেই পারি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট বক্সে একটু জানিয়ে দাও যে আসলে ক্লাসগুলো কেমন লাগে তোমাদের কাছে, এন্ড ফ্রেন্ডদের মধ্যে একটু শেয়ার করে দাও যাতে ফ্রেন্ডরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে। এন্ড আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি তোমরা যুক্ত হয়ে না থাকো তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।